তো দেখ গ্রামের আসরে মানে পাথরডিতে আজ পর্যন্ত ভালো আর জোড় পালি নাই, কেউ আধার কার্ডই দিল নাই।
মানে গ্রামের আসরে। হ্যাঁ, হুম,
তো দেখি বড় দিয়ে কেউ যদি দেয় তো আধার কার্ড সেরকম সুনাম ধন্য রসিক। আর কমেন্টের মাধ্যমে ওটা জোড় নিব, দর্শকে কমেন্ট করুক, যার সঙ্গে কমেন্ট করবে তার সঙ্গে জোড় দিব ওটা।
নম্বর যেটা আপনাদের ওপেন চ্যালেঞ্জ।
এক নম্বরে ওপেন চ্যালেঞ্জ আছে, ওটা যদি কিছু গুলান আধার কার্ড পরে সেটা কমেন্টের মাধ্যমে জোড় হবে।
হ্যাঁ, হুম
আর যদি তার আগে যদি লাগনি কাড়া চলে আসে তো ওটা সঙ্গে সঙ্গে কনফার্ম হবে।
হুম,
যেমন লাগে ইঠিন উঠে যেমন জিতে থাকে।
হ্যাঁ, সেইগুলাকে আগে।
হ্যাঁ, পিলু কাড়া হলে লিব না।
এক নম্বরটা আর দু নম্বরটা মানে যদি নাই মাথা দেয় ওকে আমরা হাফ টাকা দিয়ে দিব।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে আবার কোন কোন সুনামধন্য মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে, যা কিনা তার কমিটি আজকে একসাথে আবার পুনরায় একসাথে বসেছে। ইনাদের কাছ থেকে আর কি দু এক কথা তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে শম্ভু মাহালি, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া, পোস্ট চাটুহাসা, হেসলা অঞ্চল।
যাই হোক, আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমি এখন আছি রাজপতিতে, অজয়বাবুর ভাটাতে।
রাজপতিতে। আচ্ছা, তো আজকের এই যে সমাগমটা একটা বৈঠক করেছেন, তো আজকের বৈঠকটা হঠাৎ আবার,
হঠাৎ আমাদের একটা এই কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচের একটা প্রোগ্রাম হবে।
আচ্ছা, সেটা দিন ঠিকানটা করেছেন
দিন ঠিকানটা ফাল্গুনের ষোলো দিনে, রবিবার।
ষোলোই ফাল্গুন। আচ্ছা, তাহলে মনে পরীক্ষা পেরে যাচ্ছে নাকি?
হ্যাঁ, প্যারেঞ্জ আছে, প্যারেঞ্জ আছে।
হ্যাঁ, পরীক্ষার পরে আছে।
হুম হুম,
যাক, জেলা কমিটির যেটা ওই রসিদ,
ওটা হয়ে গেছে, গল্প হয়েছে।
ওটা গল্প হয়েছে সবকিছু। তো এখানে তাহলে ওই রাজপতি হবে কিবারের মেলাটা
হ্যাঁ, এবারটা রাজপতি হবে,
আপনাদের? তাহলে যে কাড়া গেলে ওইখানে ছিল আরো দু একটা মানে ঈদগের উদগের বাড়ছে।
আর বাড়ছে। হ্যাঁ,
কতগুলো কাড়ার টার্গেট রেখেছেন
কাড়া এখন মোটামুটি সাতটি আছে, আরো বাড়বে,
এখন? এই আপডেটে সাতটি, পরবর্তী আরো দু একটি বাড়িতেও পারে।
সাতটি আছে। হ্যাঁ, বাড়তেও পারে। হ্যাঁ,
তাহলে অনুষ্ঠান থাকছে ওই কাড়া লড়াইয়ের পর মোরগ লড়াই, আর ছৌ নাচটা
মোরগ লড়াই। হ্যাঁ, সমাজটাও সেই সময় মানে দিনে তো চারটা শুরু ধরো।
চারটার
চারটালে, মানে যেমন আপনাদের মেলাটা হয়েছিল সেরকমই।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই পজিশনে সব আছে,
আর ওই কাড়া গুলা মনে থাকবে।
ওই কারণে দেখছি। হ্যাঁ,
মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম অজয় মোদক, গ্রাম রাজপতি, পোস্ট অফিস মুদালি, অঞ্চল চাটুভাষা, আরসা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, কাড়া লড়াই তো মনে হচ্ছে আপনাদের এই রিসেন্ট আমাদের এখন যে আর কি ইউটিউব বাইরে আছে, তার আগে হয়তো হয়েছে দু চারবার, এখন এই ইউটিউব বাইরে পর মনে হচ্ছে এটা জাঁকজমক করে প্রথম হবে আপনাদের গ্রামে।
হুম, হ্যাঁ, এটা আমাদের গ্রামে এই প্রথমে আমাদের যতদিনের থেকে মানে বুদ্ধি হয়েছে এখনো রাজপতি কারো লড়াই করতে পারি নাই।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের এখন মানে কি বলবো, হ্যাঁ করছে গোটা রাজপতি মানে একটা চিন্তা ভাবনা হয়েছে, যখন একটা কাড়া হয়েছে তাহলে বলছে গায়ে লড়াইও করবো।
সবগুলো সহযোগিতা করছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে গ্রামে এই জন্যই মানে বিশেষ করে ডাক দেওয়া আছে।
হুম হুম গ্রামে
আর ইনারা যতগুলো বাইরের কাড়া মালিক থাকছে সবাই মিলে সহযোগিতা করছে।
হ্যাঁ আসছে, পাথরের দিকে আসছে।
একক তার হবে মানে আপনাদের এই প্রথম হচ্ছে এখন এই ইউটিউব বলে দিলি যে ইউটিউবে প্রথমে আসার মধ্যে প্রথম হচ্ছে আপনাদের গ্রামে জাঁকজমক ভাবে প্রথম।
হ্যাঁ প্রথম, হ্যাঁ হ্যাঁ প্রথম, হ্যাঁ প্রথম, হুম হ্যাঁ হ্যাঁ।
তো এই আসরের নিয়ম কানুন বলতে কি কি থাকতে পারে?
আমাদের নিয়ম কানুন যেটা আছে সেটাই থাকবে।
হুম জেলা কমিটির যা নির্দেশ আছে সেইটা।
হ্যাঁ একদম পুরা। আর মানে বাইরে কারা যে মানে যে মানে কি বলে গেটে ঢুকাবো বলবে, আমাদেরকে একটু কমিটির কাছে আসেনি বললেই হলো যে আমরা এই গেটটা ঢুকাবো, সেই গেটটাই ওকে ঢুকা দিয়ে দেওয়া হবে।
হুম হুম ঠিক।
আমাদের পাথর দিয়ে যেমন সিস্টেম ছিল, আর আজ দু তিন বছর আমি বড় দিলি, পাথর দিয়েও এরকম যে জন দিকে ঢুকাতে পারে।
হুম
ওইটা একটা ইয়া হয়, লোকের
আমাদের কোনো বাধা নেই,
হ্যাঁ,
ফুট হয় যে এইটা ঢুকছে কমিটির কারা, এইটা ঢুকতে দিব নাই, আমাদের কোনো ব্যাপার নাই,
যে কোনো যে কোনো রাস্তায় ঢুকাতে
ওটা মানে কোনো বাধা বিঘ্ন নেই, যে জনটাই পারবে মানে।
কোনো বাধা নাই। হ্যাঁ যেখানে তবে একটু আগে বলে নিয়ে বললে হলো যে আমরা এই গেটটাই ঢুকাবো, সেই গেটটাই ওকে ঢুকাই দিব। আর আমরা যে গেটটাই ওখানে ঢুকাবো তার অন্য সাইডে আমরা কারাটা বাঁধবো, গেটের সামনে বাঁধবো না, আমরা অন্য সাইডে বাঁধবো, ওদিকে কোনো গেট থাকবে নাই।
তাহলে মেলার নিয়ম কানুন বলতে এইখানের যে পরিস্থিতি, আপনাদের গ্রামের কাড়ালে তো মনে হচ্ছে বাইরেরই বেশি থাকছে।
হুম হ্যাঁ না, তিনটা কারা থাকছে আর একটা হ্যাঁ বাইরের।
হ্যাঁ থাকবে, আর বাকি চারটি থাকছে বাইরের। এখন বিশেষ করে মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি হবে যদি কমিটির কাড়ায় মাথা না জুড়ে?
এখন এখন এক নাম্বারটা আর দু নম্বরটা মানে যদি নাই মাথা দেয় ওকে আমরা হাফ টাকা দিয়ে দিব।
হুম হুম মানে যত টাকা প্রাইস থাকবে তার অর্ধেক টাকা দেওয়া হবে।
হ্যাঁ দু নম্বরটা মানে আমাদের তো শুধু বড়ই বটে, ওইগুলা যেমন কি বলবো, যেগুলা এই যে শম্ভুকুড়া আসছে,
এক নম্বর দু নম্বর বাদ দিয়ে কোনো কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ নেই, বাকিগুলা যদি এক নম্বর দু নম্বর না মাথা জুড়ে তবু অর্ধেক টাকা দেওয়া হবে।
হ্যাঁ প্রায় নাই, হুম অর্ধেক টাকা। হ্যাঁ
কি কারার সাথে কজন থাকতে পারে?
তিনজন,
ওই যে তিনজন তিনজন।
হ্যাঁ দুটা রসিক আর একটা মালিক, ওটা সবার দিকে থেকে, কমিটির দিক থেকে আর ওদের দিক থেকে।
তাহলে মেলার দিনটা মানে ঠিকানা হয়ে গেছে, যেমন ওই ষোলোই আছে,
ষোলোই ফাল্গুন।
ফাল্গুন।
ষোলোই ফাল্গুন।
হুম।
নমস্কার, একটু নাম পরিচয় দিয়ে।
নমস্কার, আমার নাম লম্বোদর সিং সর্দার, গ্রাম রাজপতি, পোস্ট মুদালি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এত বড় যে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো কোন কোন সুনামধন্য মালিকের থাকছে কারা এবং সাথে কত করে থাকছে প্রাইজ যারা?
আচ্ছা, এক নম্বর আমাদের সুশান্ত সোরেন থাকছে একান্ন হাজার টাকা।
হুম
উয়ার তো আজ পর্যন্ত আমরা কোনো ভালো এখনো জোর পালি নাই। তো দেখ গ্রামের আসরে মানে পাথরডিতে আজ পর্যন্ত ভালো আর জোর পালি নাই, কেউ আধার কার্ডই দিল নাই।
মানে গ্রামের আসরে। হ্যাঁ হুম
তো দেখি বড় দিয়ে কেউ যদি দেয় তো আধার কার্ড সেরকম সুনাম ধন্য রসিক। আর কমেন্টের মাধ্যমে ওটা জোর নিব, দর্শকে কমেন্ট করুক, যার সঙ্গে কমেন্ট করবে তার সঙ্গে জোর দিব। ওটা
মানে কারোর জন্য বাছাবাছি নেই,
কারো জন্য বাছাবাছি নাই, জন সুনাম ধন্য রসিকের নাম দেবে। উয়ার থাকছে একান্ন।
সুনাম সুনামধন্য হলে এবং না যেমন কাড়াটাও লাগে।
হ্যাঁ, কাড়াটা যেমন লাগনি কাড়া হয়।
আর দু নম্বরে থাকছে অজয় মদক, ওয়ারও একান্ন হাজার টাকা এক নম্বরেই,
হুম, আচ্ছা, তাহলে দুটি মানে ডবল ধামাকা।
ডবল ধামাকা। এটা লেবুল যুক্ত বটে অজয় মদকেরটা, এটা তো অত বড় কাড়া লই।
হ্যাঁ, তাহলে এক নম্বরে হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, যে কেউ ঢুকতে পারে।
হ্যাঁ দেখে শুনে।
দু নম্বরটা হবে দেখে শুনে। ঠিক,
দু নম্বর অজয় মদক। আর তিন নম্বর আছে শম্ভু মালি,
হ্যাঁ, ওইটা তো প্রাইসটা
এ ওয়ার প্রাইজ আছে পনেরো হাজার,
দু নম্বরে একান্ন, তাহলে তিন নম্বরে পনেরো হাজার।
পনেরো হাজার। আর চার নম্বর হচ্ছে সন্দীপ কুমার পাড়কির, এটা ছ দাঁতের কাড়া বটে, এগারো হাজার এগারো।
এটা পাঁড়কিডি। আচ্ছা,
আর নরোত্তম ভূমিজ
ওটা কোন নম্বর? পাঁচ নম্বর,
পাঁচ নম্বর, এইটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা ছ দাঁতের কাড়া বটে। পাপ্পু মাঝি,
তিন নম্বরটা বলে দিবে হালি করা,
ছ নম্বর না কত?
এটা পাপ্পু মাঝি ছ নম্বর, ইয়ারও পাঁচ হাজার টাকা। এগুলা কত বটে ইয়ারটা? দু দাঁতের কাড়া বটে পাপ্পু মাঝিরটা,
আচ্ছা, আর যেটা ওই সন্দীপ কুমার একটা, ওটা কোন কোদাঁত কাড়া?
তিন নম্বরটা বলে দে,
ওটা ওটা ছ দাঁতে।
ওটা ছ দাঁতের কাড়া বটে। হ্যাঁ ওটা এগারো হাজার টাকা আছে।
এরপর তাহলে
তারপরে আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, ছৌ নাচ আছে।
ছ টাকা বলা।
হুম
হ্যাঁ ছটা কাড়া আরেকটা আছে, কি নাম ওটা?
এখন তো আর কোনো
ওটা ওটার নামটা হয় নাই, ওটা পরের ইউটিউবে জানাই দেবো আমরা।
ওইটা তিন নম্বরটা হালি।
আর হুম
এরপর যেটা তিন নম্বরের বললেন, তিন নম্বরটাই কিরকম জোর লিয়া হবে?
ওটা হালি কাড়াই বটে, হালি দেখে জোর লিয়া যাবে শম্ভু মালিকটাই।
মানে এক নম্বর বাদ দিয়ে প্রত্যেকটা
তবে লাগনি দেখে নিব, লাগনি দেখে নিব।
হ্যাঁ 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 লাগনির লাগনির মধ্যে জোর দেখে।
ওই লেভেল দেখে হবে, কিন্তু লাগনির মধ্যে জোড় মিলানো হবে কি?
হ্যাঁ
তাহলে এক নম্বরটা কি ভালো? তাহলে সেরকম লাগনি কাড়া পাতে গেলে সঙ্গে সঙ্গে কনফার্ম করবে নাকি?
হ্যাঁ ভালো হলে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো ওটা, মানে ওটা তো সবাই জানবে, কমেন্টে আর কি বলবে ওটা, ওটা তো সবাই জানার মতো নেই বটে।
সুশান্ত সরেন মানে এখানে তাহলে ঘুরে বড় দিল।
হ্যাঁ হ্যাঁ বড় দিল।
হ্যাঁ, তাহলে এখানে কি রকম কি আশা ভরসা আছে, মানে জাঁকজমক করে মেলা হবে?
হ্যাঁ হ্যাঁ জাঁক জরফ করে দুটো একান্ন সেই জন্য দেওয়া হয়েছে আমাদের।
এখন রসিকদের উদ্দেশ্যে আপনাদের বলার বক্তব্য দিয়েছে নাকি?
হ্যাঁ জলদি করে যেমন নাম গিলা যায়, জলদি কনফার্ম করলে ও দুদিন চার দিন খাওয়াতে পারবে, এক মাস।
যাই হোক, ইউটিউব তো বাইর হওয়ার পরে আপনাদের মনে হয় আধার কার্ড লিয়া শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ শুরু কাল থেকে শুরু, যদি আজকে পারে
কত কতদিন পর্যন্ত নেবেন বা কবে জানাবেন সম্পূর্ণ আপডেটটা, কোন কোন মালিক জোড়া পেল?
ফাগুনের পাঁচ পর্যন্ত ওটা নিয়ে যাবে আধার কার্ডটা।
ফাল্গুনের পাঁচ
হুম ছয়ে কনফার্ম।
ওদিনে সম্পূর্ণ জানান দিবে যে কোন কোন মালিক জোড়া পাচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ
তার আগে জানান, তার আগে
তার আগে যেগুলো লাগনি যদি সেরকম পাওয়া গেল তাহলে অবশ্যই মানে জানান জানান দেওয়া হবে।
ওগুলো আগে জানান দিয়ে যাবে তাহলে।
তাহলে মোরগেরটা কিরকম ভাবে হবে? বিনা প্রাইজ হবে না প্রাইজের খেলা হবে?
না না, প্রাইজ আছে মোরগে, সর্বশ্রী আছে, সর্ব
মোটামুটি কতগুলো থাকতে পারে একটা আটকাল করেছেন?
মোটামুটি ধরুন না পঞ্চাশটা হবে কি।
পঞ্চাশটা।
হ্যাঁ,
প্রথম প্রাইজ মনে হয় ওই হাজার দু হাজার করে না কিরকম করে?
প্রথম একুশশো এক টাকা প্রথম প্রাইজ অন্নম মোদক।
আচ্ছা,
তারপরে আছে এক হাজার এক টাকা,
কিছু গিলা মানে এক হাজার করে, কিছু গিলা কিছু গিলা পাঁচশো করে,
কিছুগুলা মানে বাইশটা এক হাজার এক টাকা আছে, বাইশটা।
বাইশটা থাকছে এক হাজার করে।
হ্যাঁ, আর পাঁচশো এক টাকা থাকছে গোটা বাইশ,
আচ্ছা, তারপরে আড়াইশো দুশো,
আড়াইশো তিনশো ওগুলা থাকবে কারো।
তাহলে প্রায় সত্তর আশিটা মুরগা হবে সব মিলে যেরকম ভাবে মানে এস্টিমেটটা নেওয়া হয়।
হুম, হ্যাঁ, ওই মুরগ লড়াইটা একটা থেকে শুরু হবে, কাড়া লড়াই।
কাড়া লড়াইয়ের পরে মুরগ লড়াই,
হ্যাঁ, কাড়া লড়াইয়ের পরেই মুরগ লড়াই, তারপর ছটা আছে, চারটে দশটা অবধি, রাত দশটা।
ওটা ছ পার্টি বুকিং করেছেন নাকি?
হ্যাঁ, বুকিং হয়ে গেছে চৌপাটি।
তাহলে আট ঘাট বাঁধে নামা হয়েছে।
হ্যাঁ, আট ঘাট হয়নি।
হ্যাঁ, তাহলে ছয়ের দল গিলা বুকিং কোন কোন দল হয়েছে একটু তুলে ধরুন।
হ্যাঁ, ওই যে বিখ্যাত ওস্তাদ তপন মাহাতো মাঝি ইড়া, মোহাম্মদ আনসারি বা ঝুমরিয়া এখন যে চলছে মার্কেটে।
মাঝি, আচ্ছা, হ্যাঁ আরেকটা
আর একটা আছে ধর্মু সহিস ঢাকিবাজ বড় উর্মা, বলরামপুর থানার বটে ওটা।
আমাদের।
কি তাহলে ধরুন যে কাড়াগুলোতে আপাতত মাথা দিয়ে হবে নাই সেইগুলাই কিরকম কি ব্যাপার থাকবে?
আর ওদের দিন বটে। হুম,
মানে প্রাইজ নেই যেগুলা মাথা না দিতে গেলে কমিটির গেলে সান্ত্বনা থাকবে।
ওগুলা কিছু সান্ত্বনা দেওয়া যাবে, কমিটি কিছু সান্ত্বনা দেওয়া যাবে, কম নাই তো ওরাও আসতে পারবে না।
কমেডি।
গাড়ি ভাড়া তো সবারই একটা আছে।
হ্যাঁ।
নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, নাম সন্দীপ কুমার, গ্রাম পানগিড়ি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনার কাড়া তাহলে থাকছে এখানে চার নম্বরে।
হ্যাঁ, আমার কাড়া চার নম্বর আছে।
আপনার কিরকম কাড়া বটে আর কিরকম দেখে লিয়া হবে জোড়াটা,
আমার কাড়া ছ দাঁত বটে, ছ দাঁত হলেই হবে সেরকম দেখে।
মানে দাঁত দেখে সেরকম যদি আপনার থেকে মানে উঁচু পুরো হয়ে যেতে তাহলে।
হ্যাঁ, দাঁত দেখে হবে। ওগুলো আর বাছাবাছি নাই করবো, আইনে ঢুকালো যে ছ দাঁতের কাড়া।
হ্যাঁ
হ্যাঁ, অত সিং শরীর অত বাছাবাছি হবে না, যেমন লাগে ইহিন উঠে যেমন জিতে থাকে।
হ্যাঁ, সেইগুলাকে আগে
হ্যাঁ, পিলু কাড়া হলে লিব না।
প্রাইস ওটাই কত আছে?
প্রায় এগারো হাজার টাকা আছে।
আর বিশেষ করে এক দু নম্বর গুলো কিরকম? এক নম্বর যেটা আপনাদের ওপেন চ্যালেঞ্জ।
এক নম্বরে ওপেন চ্যালেঞ্জ আছে, ওটা যদি কিছু গুলান আধার কার্ড পরে সেটা কমেন্টের মাধ্যমে জড় হবে।
হ্যাঁ, হুম
আর যদি তার আগে যদি লাগনি কাড়া চলে আসে তো ওটা সঙ্গে সঙ্গে কনফার্ম হবে।
হুম, তো মানে দর্শকদেরকে জানতেও দিবে না যে কোন মালিক কোন নাই।
না, লাগনি হতে গেলে তো সবাই জানবে ওটা।
হ্যাঁ,
না হলে অনেক দর্শক কমেন্ট করে যে প্রত্যেকবার পিলুলে পিলুলে, পরে বীর কাড়া এনে ঢুকাক, সঙ্গে সঙ্গে কনফার্ম হবে এক নম্বরটাই।
কিংবা দর্শক বলুক যে অমুক লোক দেখতে গেলে ভালো হবে।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই, দর্শক বলুক, ও এসে মালিক এসে আধার কার্ড দেখ, সঙ্গে সঙ্গে কনফার্ম হবে।
আর তাহলে দু নম্বরটার ক্ষেত্রে
আর দু নম্বরটাই লেভেল হবে, আমাদেরটা একটু খাটো কাড়া বড়, তো ওটা পিওর লাগনি হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ, এবারে পুরো কারেন্ট।
হ্যাঁ, ও কাড়াটাই, হ্যাঁ, কারেন্ট মালটা, তাহলে এটা জটটা হবে। মানে ওটা একটু ছোট কাড়া বড় আমাদের, তবে যত লাগনি হবে লেভেলের মধ্যে তাকে জোর দিয়ে হবে দু নম্বরটাই।
হুম,
ওটা যে আমরা ওই মানে যে লাগবে তাকে জোর দিব না ওইরকম না, যে বেশি লাগবে লেভেলের মধ্যে তাকে দেওয়া হবে। জলদি করে আধার কার্ড দেখ, চাঁড়াই কনফার্ম হয়ে যাবে।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের আসরে থাকছে মোট কতগুলা কাড়া বা কোন কোন মালিকের থাকছে, কি রকম থাকছে প্রাইজ আড়া, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। কতদিন পর্যন্ত লিয়া হবে, কতদিন ইনাদের ডেট হয়েছে, পূর্ণ বিবরণ তুলে ধরা হয়েছে। তো যাক, যদি ইনাদের কারার সাথে কোনো রসিক দাদার জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়াই থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে আর ইনাদের সাথে এসে নিয়ে আধার কার্ড পৌঁছাবেন। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নার কেঁদে বড় ধনী মান করব কেনে, রইতে নার কেঁদে বড় ধনী মান করব কেনে। এটা তুই কি না হবে, এটা তুই কি নয়নে ভালো রূপ যদি তাহে ভালো রূপ তাহে রইতে নার কেঁদে মর ধনী মান করব কেনে, রইতে নার কেঁদে মর ধনী মান করব কেনে। ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি, ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি। ও বাসি গো তালি বাসি তুলে যেখানে থাকে সাইড করে দিয়ে। দিবানিশি। অসময়ে।